পুরো রেস্টুরেন্ট ভর্তি মানুষ, কিন্তু নেই কোনো শব্দ। জি বলছিলাম বাক ও শ্রবণ প্রতিবন্ধীদের কথা। সমাজে অবহেলিত এই বাক এবং শ্রবণ প্রতিবন্ধী মানুষদের নিয়ে পবিত্র রমজান মাসে ইফতার মাহফিলের আয়োজন করা হয়।
একটি
চট্টগ্রামের বধির ক্রীড়া ও সমাজ কল্যাণ সংস্থা সংগঠনটি এই আয়োজন করে। সমাজের অবহেলিত মানুষদের পাশে দাঁড়ানোর উদ্দেশ্যে এই সংস্থাটি কাজ করে যাচ্ছেন। আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যারা কথা বলতে পারে না এবং কারো কথা শুনতেও পারে না।
যে
তাদেরকে আমরা অবহেলিত করি।
কিন্তু
তাদেরকে অবহেলা না করে যদি তাদেরকে মূল্য দেওয়া হয় তাহলে তারাও সমাজের কল্যাণে কাজে আসবে।
হয়
এমনই একজন প্রতিবন্ধী যিনি সরকারি অফিসে কাজ করছেন এবং তার ভাগিনার সাথে কথা বলে আমরা জানতে পারি।
আসসালামু আলাইকুম, আমি ইমতিয়াজ হাসান। আমি বধির ক্রিয়া সমাজ কল্যাণ সংস্থার একজন, মানে আমার মামা হচ্ছে একজন বধির। তো আমি ছোটবেলা থেকে দেখতেছি মামা, মানে আমার মামা মানে মানুষের সাথে কথা বলতে একটু মানে সমস্যা হইতো, এরকম মানে এরকম হয়তো মানে বাংলাদেশে আরো অনেকেই আছে যারা এরকম সমস্যা আছে। তো এখন ওদেরকে নিয়ে একটা সংস্থা এত সুন্দর করে কাজ করতেছে, যেটা মানে দেখলে আর আসলে সুন্দর লাগে। আমরা ওদেরকে একটু নিচু চোখে দেখি, কিন্তু আসলে আপনারা যখন ওদের সাথে কথা বলবেন তখন মানে দেখবেন যে ওরা কত মানে ফ্রেশ মাইন্ডের, কত ভালো মাইন্ডের, মানে ওদের সাথে কথা বলতে আমাদের ভালো লাগে। তো আমাদের উচিত ওদের সাথে ভালোভাবে কথা বলা। ওরা কথা বলতে পারে না, কিন্তু দিয়ে বুঝাতে পারে জিনিসটা, যেটা মানে আমরা কথা বলে আমরা বুঝাতে পারি না। এটাই আমাদের অনেক সুন্দর লাগে। আমাদের উচিত ওদেরকে একটু মানে ভালোভাবে রেসপেক্ট করা। যেমন আমার মামা আজকে অনেক বড় পজিশনে চাকরি করে, আলহামদুলিল্লাহ সিটি কর্পোরেশনে চাকরি করে। এরকম কেউ না কেউ একজন কোনো জায়গা থেকে কোনো জায়গা থেকে উঠে আসবে, এটা যে তার ডিসরেসপেক্ট এটা বলা যাবে না।
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন কাতার প্রবাসী মোহাম্মদ উসমান।
যে সুন্দর প্রোগ্রাম দেখি অনেক আনন্দিত হইলাম। ভবিষ্যৎ এরকম প্রোগ্রাম তারা সহযোগিতা থাকব আশা করি। আর আমি তো একজন প্রবাসী, আশা করি এই বছর তো উপস্থিত আছিলাম, আগামী বছর তাইতে পারি না পারি, কিন্তু সহযোগিতা হাত সবসময় থাকব।
সংস্থাটির প্রধান উপদেষ্টা মরহুম হেকিম খন্দকার মোহাম্মদ হোসেনের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাতের মাধ্যমে মাহফিলটি অনুষ্ঠিত হয়।
ইফতার।
সংস্থার সভাপতি মান্নান খন্দকার বলেন,
আসসালামু আলাইকুম, আমি মান্নান খন্দকার, আমি চট্টগ্রাম বৌদ্ধিক ক্রীড়া ও সমাজ কল্যাণ সংস্থার সভাপতির দায়িত্ব পালন করছি। আমার সবার কাছে একটা আহ্বান থাকবে, চট্টগ্রামের বিত্তশালীদের যাতে বাকশ্রবণ প্রতিবন্ধীদের পাশে থাকে এবং সরকারি ঋণ, সরকারি সহযোগিতা পেলে তারাও সমাজের কল্যাণের দেশের কাজে অংশগ্রহণ করতে পারবে ইনশাল্লাহ। পর্যন্ত এটা চতুর্থবার আমরা প্রতিবার ঈদে কোরবানিতে করি, আর এমনি ছোটোখাটো প্রোগ্রামগুলো তো আছে, ভবিষ্যতেও আমরা করব।
সমাজের প্রথম শ্রেণীর মানুষদের কাছে অনুরোধ রইল এই বাক ও শ্রবণ প্রতিবন্ধীদের পাশে এসে দাঁড়ানো। বাক ও শ্রবণ প্রতিবন্ধীদের নিয়ে কাজ করে যাচ্ছেন চট্টগ্রাম বধির ক্রীড়া ও সমাজ কল্যাণ সংস্থা। আসুন আমরা সমাজের এই অসহায় প্রতিবন্ধীদের পাশে দাঁড়াই এবং তাদেরকে অবহেলা না করে তাদেরকেও সুন্দর জীবনযাপনের সুযোগ করে দিই। ইফতার মাহফিল শেষে সাধারণ হতদরিদ্র মানুষদের মাঝে ইফতার বিতরণ করেন সংস্থাটির সভাপতি মান্নান খন্দকার এবং প্রধান অতিথি ওসমান।